পড়ছি পীর এ কামিল। লেখনীতে রয়েছেন উমেরা আহমেদ। এটিকে বাংলায় তর্জমা করেছেন রুসমিতা বিনতে মেহেদি। পার্ট 5। ঠিকমতো প্রেশার দিতে পারোনি, সে বলল, মুখে একটা চুইংগাম ঢোকাতে ঢোকাতে। ইমামার কানে রক্ত জমে উঠল। সে না পলক ফেলে তার দিকে তাকিয়ে রইল। সে তাকে বিদ্রুপ করতে থাকলো। বাহ, দুঃখের বিষয় যে তুমি এমন কাজটাও ঠিকমতো করতে পারোনি যা একজন অপ্রশিক্ষণ মানুষও করতে পারে। আমি ডাক্তার নই, আমি শুধু মেডিকেল স্টুডেন্ট, ইমামা শান্ত স্বরে বলল। আর পেশাদারের হওয়ার ব্যাপারে পরের বার নিশ্চয়ই ভালো করব, যেহেতু তুমি এমন প্রোটেকশনিস্ট সুযোগ দিতে। তোমার ওপর প্র্যাকটিস করতে আমার সুবিধাই হবে। সালার নির্বিকার মুখে হাসল। তুমি যদি আমাকে বিব্রত করার চেষ্টা করো তাহলে আমি ব্যর্থ হব। ইমামা তার কথা শেষ করে দিল, কারণ বিব্রত হওয়া মানুষের একটা গুণ, আর সেটা তোমার মধ্যে নেই। তাহলে তোমার মতো আমি মানুষ নই, সালার শান্ত গলায় জিজ্ঞেস করল। ওটা একজন ভেটেরিয়ান বা পশু চিকিৎসক ভালো বলতে পারে, শান্ত স্বরে বলল ইমামা। সালার এসে বলল, প্রতিটা অভিধানে লেখা আছে দু পায়ে চলা প্রাণী মানুষ। আমি দুই পায়ে হাঁটি। ভাল্লুক থেকে কুকুর, প্রয়োজনে বা ইচ্ছায় তারাও দুই পায়ে হাঁটতে পারে। ইমামা নিরুক্ত ভঙ্গিতে বলল, কিন্তু আমার কেবল দুই পা, আর আমি সেগুলো সবসময় ব্যবহার করি। সালার যুক্তি দেখালো। তাহলে ভাগ্য ভালো, তুমি চার পায়ের প্রাণী নাও। এই জন্যই তোমার একজন পশু চিকিৎসকের কাছে যাওয়া উচিত ছিল, যে তোমার ব্যাপারে ভালো ব্যাখ্যা দিতে পারবে। ইমামার কণ্ঠে তার ছিল। সে স্পষ্টতই বিরক্ত ছিল, কিন্তু সালার হাল ছাড়ার পাত্র নয়। তুমি পশু সম্পর্কে এত জানো যে তোমার ভ্যাট হওয়া উচিত ছিল। তোমার জ্ঞান দেখে আমি মুগ্ধ, সালার গম্ভীর ভক্তিতে বলল। ইমামার মুখ আরও লাল হয়ে উঠল। তুমি যদি আমার ডেট হও, আমি তোমার কাছেই চিকিৎসা নিতে আসব। হয়তো তুমি আমার ওপর গবেষণা করতে পারবে। ফি কত নেবে? তার কণ্ঠে ছিল এক অদ্ভুত মিশ্রণ, গাম্ভীর্য আর কৌতুকের। ইমামা থতমত খেল। ওর সঙ্গে কথা বলাটা মানে ঝামেলা ডেকে আনা। ওর বিষয়ে ওয়াসিম তোমাকে জানাবে, বিরক্ত স্বরে বলতো ইমামা, তাকে এড়িয়ে যেতে। সালার মুচকি হাসল। আচ্ছা তাই নাকি? যেন সে হুমকারি পুরো বুঝে ফেলেছে। তাইমুর আবার টানল, চলো সালার, আমার কাজ আছে। ঠিক আছে বন্ধু, এভাবে টানিস না। তারপর ইমামের দিকে তাকিয়ে বলল, আমি শুধু মজা করছিলাম, আসলে ধন্যবাদ জানাতে এসেছিলাম। তুমি আর ওয়াসিম অনেক সাহায্য করেছো, বাই। তাদের চলে যেতে দেখে ইমামা স্বস্তির নিঃশ্বাস ফেলল। এই লোকটা পুরো পাগল। সে অবাক হচ্ছে, এমন একটা ছেলের জন্য ওয়াসিম কিভাবে বন্ধুত্ব রাখতে পারে।
সালার তোমার সঙ্গে দেখা করতে এসেছিল? ওয়াসিম এসে জিজ্ঞাসা করলো। সে দূর থেকে তাইমুর আর সালারকে দেখেছিল। কি বলেছিল সে? আমি অবাক হই, তুমি এমন একজনকে বন্ধু বলো? ওর অভদ্রতা ও বিয়াদব, এই হিসেবে আমি চিনি ওকে। ইমামা বিরক্ত হয়েছিল। সে নাকি আমাকে ধন্যবাদ জানাতে এসেছিল, আর সেই সঙ্গে বলতে যে আমি ব্যান্ডেজ ঠিক করে করতে পারিনি, ঠিকভাবে ব্যান্ডেজ দিতে পারোনি, রক্তচাপ ঠিকমতো মাপতে পারোনি। ইমামা বিরক্ত স্বরে বলল। এসব ভুলে যাও, ওয়াসিম হেসে বলল। ও পাগলাটে ছেলে। আমার তো ইচ্ছা করছিল ওর গালে কটা চর বসাই। বন্ধু নিয়ে এসেছে যে কিনা ওর চেয়ে একটুও ভালো নয়। আচ্ছা, ও বলেছিল তুমি নাকি ওর বন্ধু? একদম না, ওয়াসিম কাঁধ ঝাঁকালো। মেয়েটিও ঘনিষ্ঠ নয়, শুধু পরিচয় বলা যায়। তুমি এমন ছেলেদের সঙ্গে মিশেছ, কিভাবে থাকতে পারো? দেখো না তাদের চেহারা, পোশাক, কথাবার্তা। তোমার এদের সঙ্গে কোনো সম্পর্ক রাখাই উচিত না। ইমামা হাঁটতে হাঁটতে বেরিয়ে যাচ্ছিল, ওয়াসিম তার থেকে পেছনে হাঁটছে। তবু অবাক লাগে। ইমামা বলল চিন্তা করে ভাবে, ও কেমন করে বুঝলো আমি ব্যান্ডেজ ঠিক মতো দেইনি বা রক্তচাপ মাপতে ব্যর্থ হয়েছি? ও তো নিজেই তখন কাঁপছিল, নড়াচড়া করছিল, ওর নজরে কিভাবে এসব এলো? ও ঠিকই বলেছিল, হেসে মন্তব্য করলো ওয়াসিম। তোমার আসলে সমস্যা হচ্ছিল। জানি, আমি খুব নার্ভাস ছিলাম, ইমামা স্বীকার করলো। এরকম গেস আমি আগে দেখিনি। এত রক্ত দেখে ভয় পেয়ে গেছিলাম। আর ওর ব্যবহার তো সব কিছুর চেয়ে খারাপ। আত্মহত্যা করার চেষ্টা, কেউ এভাবে আচরণ করতে পারে এটা আমি কল্পনা করিনি। আর তুমি বলো তুমি একজন দক্ষ আর নামকরা ডাক্তার হবে, বিশ্বাস করা মুশকিল। ওয়াসিম মজা করে বলল। আমি এসব তোমাকে বলিনি যাতে তুমি ঠাট্টা করো। বিরক্ত হয়ে গেল ইমামা। দুজনই হাঁটতে হাঁটতে পার্কিং লটে এসে পৌঁছলো। গত কয়েকদিনে ইমামা লক্ষ্য করছিল জয়নাব আর জালালের মধ্যে একটা পরিবর্তন এসেছে তাদের আচরণে। তারা কিছুটা রুষ্ট হয়ে গেছে। একটা অদৃশ্য টানাপোড়েনের যেন তৈরি করেছে তাদের আর ইমামার মধ্যে। সে কয়েকবার হাসপাতালে ফোন করেছিল জালালকে, কিন্তু প্রতিবারই একই উত্তর, তিনি ব্যস্ত। আগে জালাল যখন জয়নাবকে কলেজ থেকে নিতে আসতো তখন ইমামের সঙ্গে দেখা করে কথা বলতো, কিন্তু এখন সে কেবল ভদ্রতার খাতিরে সামান্য সালাম বিনিময় করত, যেন কোনো আগ্রহই নেই। প্রথমে ইমামা ভেবেছিল হয়তো এটা তারই ভুল ছিল, কিন্তু যখন এই আচরণটা ক্রমে আবারও স্পষ্ট হতে লাগলো তখন সে সরাসরি মুখোমুখি কথা বলার সিদ্ধান্ত নিল এবং হাসপাতালে গিয়ে হাজির হলো। জালালের প্রতিক্রিয়া ঠান্ডা ও উদাসীন ছিল, মুখে সামান্য হাসিও দেখা গেল না। অনেকদিন দেখা হয়নি, তাই ভাবলাম একটু দেখা করি, ইমামা বলল, নিজের অস্থিরতা লুকানোর চেষ্টা করে।
আমাকে যেতে হবে, সংক্ষিপ্তভাবে জবাব দিল জালাল। আমার শিফট শুরু হতে যাচ্ছে। ইমামা হতভম্ব হয়ে গেল। জয়নাব তো বলেছিল এই সময় তোমার শিফট শেষ হয়, সেই জন্য আমি এখন এসেছি। জালাল কিছুক্ষণ চুপ করে রইল, তারপর বলল, হ্যাঁ ঠিকই বলেছ, কিন্তু আজকে আমার অন্য কিছু কাজ আছে। ইমামা বোঝার চেষ্টা করছিল সে কি ভাবছে। জালাল, তুমি কি আমার উপর রাগ করেছো? না, আমি কারো ওপর রাগ করিনি, সংক্ষিপ্তভাবে উত্তর দিল সে। তুমি কি 10-15 মিনিটের জন্য বাইরে এসে আমার সঙ্গে কথা বলতে পারবে? জালাল তার দিকে তাকালো, হাতের কোণ গুটিয়ে ঝুলিয়ে এই কথাও না বলে বাইরে বেরিয়ে এলো। ঘড়ির দিকে একবার তাকালো, যেন ইঙ্গিত দিল সময় কম। তুমি কেন আমার সঙ্গে এমন আচরণ করছো? ইমামা সরাসরি জিজ্ঞাসা করলো। আমি কি তোমার সঙ্গে খারাপ ব্যবহার করেছি? পাল্টা প্রশ্ন করলো জালাল। তুমি গত কয়দিন ধরে আমাকে এড়িয়ে যাচ্ছ। হ্যাঁ, ঠিক বলেছ, শান্ত কিন্তু কঠিন গলায় স্বীকার করলো সে। ইমামা হতবাক হয়ে গেল। এই স্বীকারোক্তি সে মোটেও আশা করেনি। কারণ আমি তোমার সঙ্গে দেখা করতে চাই না। সে কথাটাও শেষ করলো দৃঢ়ভাবে। কেন? ইমামা স্তব্ধ। হঠাৎ করে তোমার আচরণ এত বদলে কেন? নিশ্চয়ই কোনো কারণ আছে। হ্যাঁ আছে, সে বলল হঠাৎ করেই, কিন্তু তোমাকে সেটা জানানো দরকার নয়, যেমন তোমারও আমাকে কিছু জানানো জরুরি মনে হয়েছিল। আমি কি লুকিয়েছি তোমার কাছ থেকে? তুমি মুসলিম নও, এটাই, তিক্ত স্বরে বলল জালাল। ইমামার নিঃশ্বাস যেন বন্ধ হয়ে গেল। তুমি কি বলছো? তুমি কি এটা আমার থেকে লুকোওনি? জালাল, আমি তোমাকে বলতে চেয়েছিলাম, তার কণ্ঠে হেরে যাওয়া সুর। বলতে চেয়েছিলে কিন্তু বলনি। তুমি আমাকে প্রতারণা করেছ। আমি তোমার বিশ্বাসঘাতকতা করিনি। আমি কেন করব এমনটা? ইমামা প্রতিবাদ করলো। কিন্তু তুমি করেছো। জালাল দৃঢ়ভাবে মাথা নাড়ল। তুমি ইচ্ছে করে আমাকে ফাঁদে ফেলেছিলে। ইমামার চোখে জল চলে এলো। ফাঁদে ফেলেছিলাম? সে ভাঙা গলায় বলল, পরাজিত মুখে জালালের দিকে তাকিয়ে। তুমি জানতে যে আমি রাসূল এর প্রতি কত ভালো রাখি, কত ভালোবাসা রাখি। এখন তোমার আসল পরিচয় জানার পর বিয়ের কথা তো দূরের কথা, আমি তোমার সঙ্গে আর কোনো সম্পর্ক রাখতে চাই না। আমাকে আর কখনো দেখার চেষ্টা করো না। জালালের কণ্ঠ ছিল তিক্ত আর শীতল। জালাল, আমি ইসলাম গ্রহণ করেছি, ইমামা ফিসফিস করে বলল। ও বাদ দাও, এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু আমার জন্য ইসলাম নিয়েছো? সে ব্যঙ্গ করলো, হাত নেড়ে যেন কথাটা উড়িয়ে দিল। আমি এটা তোমার জন্য করিনি, যদিও তুমি ছিলে সেই পথের অংশ। এটা অনেক আগেই ঘটেছে। তুমি যদি বিশ্বাস না করো তাহলে আমার সঙ্গে চলো, আমি প্রমাণ দেখাবো।
জালাল বিভ্রান্ত হয়ে গেল। আমি মানি, প্রথম পদক্ষেপটা আমি নিয়েছিলাম। ইমামা চালিয়ে গেল। তুমি যেমন বলছো তোমাকে আমি ফাঁদে ফেলেছিলাম, কিন্তু আমি কিছুই করতে পারিনি, কারণ তোমাকে নিয়ে আমি অসহায় ছিলাম। এটা আমার নিয়ন্ত্রণের বাইরে ছিল। তোমার কণ্ঠস্বরটা। সে থামল, তারপর নিচু স্বরে বলল, আমি তোমাকে আগেই বলেছিলাম, তোমার তেলাওয়াত শুনে আমার হৃদয়ে কি অনুভূত হয়েছিল। তুমি কি তখনও এমন আচরণ করতে যদি আগে থেকে আমার সম্পর্ক জানতে? এই ভয়টা আমাকে এতদিন বলতেই দেয়নি। তোমাকে বলতে এত দেরি হয়েছে কারণ জীবনে কিছু কিছু ব্যাপার আমাদের নিয়ন্ত্রণের বাইরে থাকে, আর আমার জন্য সেই জিনিসটা ছিল তুমি। তোমার পরিবার কি এসব জিনিস জানে? না না, আমি তাদের বলতে পারিনি। আমি ইতিমধ্যে বাগদান হয়ে গিয়েছিল, তোমাকে এটাও বলিনি। সে থেমে গেল, এরপর নিজের স্বরে বলল, আমি সেই পরিবারে বিয়ে করতে চাই না, আমি তোমাকে বিয়ে করতে চাই। আমি শুধু আমার পড়াশোনা শেষ হওয়ার অপেক্ষা করছি। যখন আমি নিজের পায়ে দাঁড়াতে পারবো তখন তোমাকে বিয়ে করব। 4 বছর পর যখন আমি একজন ডাক্তার হিসেবে প্রতিষ্ঠিত হব, হয়তো তখন আমার বাবা মা আমার সিদ্ধান্তে আপত্তি করবে না। কিন্তু যদি এখনই বলি যে আমি ইসলাম গ্রহণ করেছি, তারা আমাকে কলেজ থেকে তুলে নেবে আর আমার বিয়ে আজাদের সঙ্গে দিয়ে দেবে। তার কণ্ঠ কেঁপে উঠল ভয়ে। আমি এখনও পুরোপুরি তোমার উপর নির্ভরশীল। আমার হাত পা বাঁধা। তুমি ছিলে আমার একমাত্র ভরসা, একমাত্র মুক্তির পথ। আমি সত্যি তোমাকে ভালোবেসেছি জালাল, নাহলে আমি নিজে থেকেই তোমাকে বিয়ের প্রস্তাব দিতাম না। তুমি জানো না আমার কি অবস্থা, কি যন্ত্রণা। তুমি যদি আমার অবস্থায় থাকতে বুঝতে পারতে যে আমি লুকিয়ে রাখা ছাড়া আর কোনো পথই খোলা ছিল না আমার কাছে। জালাল ধীরে ধীরে পাশে থাকা কাঠের বেঞ্চে বসে পড়ল। তার মুখে উর্দি স্পষ্ট। ইমামা চোখে জল মুছে নিল। তোমার আমার প্রতি কোনো অনুভূতি নেই। তুমি কি শুধু আমার ভালোবাসার কারণে আমার সঙ্গে জড়িয়ে আছো? বসো ইমামা, শান্ত কিন্তু ভারী গলায় বলল জালাল। এখন সব কিছুই পরিষ্কার হয়ে গেছে। তোমার কথায় যেন পুরো প্যান্ডেক্টরের বক্স খুলে গেছে। আমি যেমন তোমার পরিস্থিতি পুরোপুরি বুঝতে পারিনি, তুমি তেমনই আমার অবস্থা বুঝতে পারবে না। আমার বাবা মা কোনোভাবেই রাজি হবে না যে আমি কোনো অমুসলিম মেয়েকে বিয়ে করি, আমি তাকে যতই ভালোবাসি না কেন। জালাল, আমি মুসলিম নই, দীর্ঘস্বরে বলল ইমামা। এখনও নও, কিন্তু আগে ছিলে, আর তোমার পরিবারও। এসব ব্যাপারে আমি কিছুই বলতে পারবো না, কিছু করতেও পারিনি। দুজনে কিছুক্ষণ চুপ করে রইল। তারপর ইমামা মুখ তুলে তাকালো। তুমি কি তোমার বাবা মার অনুমতি ছাড়াই আমাকে বিয়ে করতে পারবে না?
এটা হবে একদম বড় একটা পদক্ষেপ, মাথা নাড়ল জালাল। আর ধরো আমি রাজি হলাম, তবুও করতে পারবো না, কারণ আমিও তোমার মতোই আমার বাবা মায়ের ওপর নির্ভরশীল। কিন্তু তুমি তো এখন হাউস জব করছো, কয়েক বছরের মধ্যে প্রতিষ্ঠিত হয়ে যাবে। হাউস জব শেষ করার পর আমি স্পেশালাইজেশন করতে চাই। বাবা মায়ের আর্থিক সহায়তা ছাড়া কোনো সম্ভবই নয়। স্পেশালাইজেশন শেষ করে নিজের প্র্যাকটিস গড়ে তুলতে আরও 3-4 বছর লেগে যাবে। তারপর ইমামা যেন হতাশ হয়ে পড়ছিল। তারপর আমাকে একটু সময় দাও ভাবার জন্য, একটা পথ খুঁজে বের করার জন্য। আমি তোমাকে হারাতে চাই না, আবার আমার কেরিয়ারও নষ্ট করতে চাই না। আমার সমস্যা হলো আমার নিজের কিছুই নেই, যা কিছু আছে সবই বাবা মায়ের। তারা তাদের সমস্ত সঞ্চয় আমার পড়াশোনায় ব্যয় করেছে এই আশায় যে একদিন আমি তাদের মুখ উজ্জ্বল করব। সে একটু থামলো, তারপর ধীরে ধীরে বলল, তোমার বাবা মা কি আমাকে বিয়ে দিতে রাজি হবে তোমার আমার সাথে? যদি তারা রাজি হয় তাহলে অন্তত আমার বাবা মাকে খুশি হবে এই ভেবে যে তুমি লুকিয়ে নয়, সম্মানের সঙ্গে আমাকে বিয়ে করছো। আমার সঙ্গে লুকিয়ে বিয়ে করবে তোমার বাবা মায়ের মতের বিরুদ্ধে? ইমামা হতাশ চোখে তার দিকে তাকালো। আমি জানি না, আমি বলতে পারি না এটা সম্ভব কি না, সে ধীরে ধীরে বলল। আমাদের পরিবারে কখনো পর্যন্ত কোনো মেয়ে নিজের ইচ্ছায় বিয়ে করেনি, তাই এমন কিছু ঘটলে তার পরিণতি কী হবে সেটা আমি জানি না, কিন্তু আমি জানি এর প্রতিক্রিয়া খুবই খারাপ হবে, খুব কঠিন হবে। আমার বাবা মা আমাকে খুব ভালোবাসেন, কিন্তু তারা কখনোই আমাকে এমন কিছু করতে দেবেন না। আমি বুঝতে পারবো না আমার এমন কাজ করলে আমার বাবার কতটা অপমান আর মানহানি হবে। শুধু আমার জন্য তারা তাদের পথ বদলাতে পারবে। যদি আমার পরিবারের কাছ থেকেও সামান্য আশা থাকতো তাহলে আমি বাইরের কারো সাহায্য চাইতাম না, তোমার কাছেও না। ইমামা ধীরে কাঁপা কণ্ঠে বলল, চোখের জল আটকে রাখার চেষ্টা করে। জালাল কিছুক্ষণ চুপ করে রইল, তারপর গভীর স্বরে বলল, ইমামা, আমি তোমাকে সাহায্য করব। আমার বাবা মাকে প্রত্যাখ্যান করব না। যদি তাদের রাজি করাতে সময় লাগবে আমি তোমাকে সাহায্য করব। তুমি ঠিক বলেছ, আমাকে তোমাকে সাহায্য করা উচিত। তার কণ্ঠে চিন্তার অস্বস্তির সুর মিশ্রিত ছিল। ইমামার বুকের ভেতরে একটুখানি স্বস্তির ঢেউ খেলে গেল। জালাল তাকে নিরাশ করেনি। সে মনে মনে ভাবল, আমি সঠিক মানুষকে বেছে নিয়েছি। পর্বটা এখানে শেষ হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসছি আজকে। গল্পটি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।